আসসালামু আলাইকুম আঙ্কেল, আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি? অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো আঙ্কেল, সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ যে আল্লাহ আপনাকে ভালো রেখেছে। তো আঙ্কেল, আপনার নামটা জানতে পারি?
আলহাজ উসমান গনি মন্ডল।
আলহাজ ওসমান গনি মন্ডল, চমৎকার একটি নাম আপনার। এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ, এটা আপনাকে দেখে বোঝা যাচ্ছে। তো আঙ্কেল, আপনি কি ভোটার হয়েছেন?
জি
ভোটার হয়েছেন। আঙ্কেল, আপনি কোন দেশের ভোটার হয়েছেন?
জি,
কোন দেশের ভোটার হয়েছেন?
Bangladesh এ।
Bangladesh এর ভোটার আপনি হয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আঙ্কেল, যেহেতু আপনি Bangladesh এর অত্যন্ত একজন সাহসী মানুষ এবং Bangladesh এর ভোটার, Bangladesh এর নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই। বিষয়টি হচ্ছে, এইবার Bangladesh এর সরকার কে হতে পারে?
আমি তো জানি bnp আসতে পারে বাবা,
মানে আপনি জানেন যে bnp আসতে পারে। আঙ্কেল তো খুব সুন্দর করে এবং অত্যন্ত চমৎকার করেই আপনি বললেন প্রথম চান্সেই যে bnp আসতে পারে। তো আসলে আঙ্কেল, একটু জানতে চাচ্ছি যে কি দেখে বা হয়তো কোন আইডিয়াতে আপনি এটা ভাবলেন বা হলো?
যেহেতু আমাদের আমি তো বাইরে খবর জানি না, এখন আমাদের এলাকা, আমাদের এই ডিস্ট্রিক্টে যে খবর ছিল আমি bnp র এলাকায়, হ্যাঁ bnp এলাকায়, ওই জন্য আমরা bnp র সাপোর্ট করি।
হ্যাঁ হ্যাঁ, এলাকায়। ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। খুব চমৎকার করে এবং অত্যন্ত সাহসিকতার সহিত আপনি কথাটি বলেছেন। আমি কিন্তু যার কারণে আপনার নাম শোনার পরে বলেছিলাম আঙ্কেল আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ, আপনি কিন্তু আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন। আপনি বলেছেন যে bnp আসবে এবং আপনারা bnp র জন্য মোটামুটি কাজও করতেছেন, অসংখ্য ধন্যবাদ। তো আরেকটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাচ্ছি, যেহেতু আপনি কথাগুলি খুব সুন্দর করে এবং অত্যন্ত চমৎকার করে বলতেছেন, সেজন্য একটু জানতে চাচ্ছি যে আমরা ধরে নিলাম, আমরা মেনে নিলাম যে এইবার নির্বাচনে Bangladesh এর সরকার গঠন করবে bnp. তো Bangladesh এর মানুষ bnp র কাছ থেকে কি কি ধরনের সুযোগ সুবিধাগুলি পেতে পারে?
এখন তো সেটা পুরোপুরিভাবে বলা যাবে না বাবা।
বলা যাচ্ছে না। আচ্ছা আচ্ছা,
সরকার গঠন করে কি করবে না করবে কেমনি বুঝবে?
ঘটনা
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এখন তো সেটা পুরোপুরি বলা যাবে। এখন ওই সরকার আসার পর যদি আপনি ভালো লোক করে তা ভালো হয়, আর যদি মিথ্যা কথা হাসিনা মনে হয়ে যাবে।
অবশ্যই, হ্যাঁ। ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। খুব চমৎকার করে এবং অত্যন্ত সাহসিকতার সহিত আপনি কথাগুলি বলেছেন। আপনি আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন, ধন্যবাদ আপনাকে।